নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো jilipi. এই ঠান্ডায় সবাইকারই মানে গরমের থেকে ঠান্ডার সময় জিলিপিটা খেতে সবারই ভালো লাগে। তা খেতে ইচ্ছা করছে, কি করব, বাজারে যাওয়ার থেকে আমি ভাবছি আজকে বাড়িই বানাবো। তার জন্য এই যে সব আয়োজন করে নিয়ে বসে পড়েছি। বন্ধুরা, এই যে ময়দা নিয়ে এসছে, আর লাগবে শিরা করার জন্য চিনি, আর ময়দার মধ্যে দেবো একটুখানি চালের গুঁড়ি দেবো, বেশি দেবো না। আর দেবো লবণ, আছে বেকিং সোডা, তারপরে দেবো একটু ভিনেগার। এই দিয়ে আজকে বানাবো আমি jilipi. দিদি ভাই, এক বাটি নিয়ে নিলাম আমি ময়দা, হাফ বাটিরও কম নিয়েছি চালের গুঁড়ি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এতটার মতো খাবার সোডা দিয়ে দিলাম। হাতে করে একটু মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এখন ব্যাটারটা তৈরি করে নেব। আর আজকের পর্বটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ময়দাটা না অনেকক্ষণ মানে ফেটিয়ে নিতে হবে, অল্প টাইমে হবে না, তাহলে ফুলবে না। দিদি ভাই, খানিক সময় আমি ফেটিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে উনুন জ্বালাবো, জ্বালিয়ে আমি জিলিপির শিরাটা তৈরি করে নেব। এই দেখুন, এইভাবেই করেছি আমি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। দিদি ভাই, এক বাটি চিনি দিয়ে দিলাম এই যে শিরার জন্য, আর এক বাটি জল দিয়ে দিলাম। শিরার মধ্যে আমি একটুখানি ফুড কালার দিয়ে দিচ্ছি এই যে, আর একটা এলাচ দিয়ে দিচ্ছি।
দিদি ভাই, শিরা তৈরি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। আর একটু ভালো করে ঘেঁটে নেব। এবার আমি একটুখানি ভিনেগার দিয়ে দেবো, এই যে এক মুঠি। আমি এই ময়দার মধ্যেও একটুখানি ই দিয়েছি, কালার দিয়ে দিয়েছি, সামান্য একটু দিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিই, তখন গরম হোক। বন্ধুরা, ব্যাটারটা রেডি। আমি এখন একটা এই বোতলটাই ঢেলে নেব, বোতলের সাহায্যেই বানাবো। পুরোটাই বোতলে ভরে নেব। দিদি ভাই, তেল গরম হয়ে গেছে, আমি এবার বানাবো jilipi। দেখুন, একটা হয়ে গেল। খুব সহজ, খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর করে বানিয়ে ফেলছি, কত সুন্দর ফুলছে দেখুন না, খুব ভালো হচ্ছে। আপনারাও চাইলে এইভাবে খুব সহজে, সহজ, আর কোনো কিছু সেরকম কষ্টও নাই, আর সেরকম কিছু লাগেও না jilipi বানাতে। ঝটপট বানিয়ে ফেলবেন খেতে ইচ্ছে করলেই। দিদি ভাই, হয়ে গেছে, তুলে নিলাম। এই যে এবার আমি একদম ডাইরেক্ট রসে দিয়ে দেবো। একটু এরকম চেপে চেপে দেবেন, তাহলে রসটা ঢুকে যাবে সুন্দরভাবে। আমি খুব সহজভাবে দেখিয়ে দিলাম, আপনারা বানিয়ে বানিয়ে খেতে পারবেন যখন ইচ্ছা হবে তখনই। কত সুন্দর হচ্ছে দিদি ভাই, দেখুন একবার।
দিদি ভাই আমি তো বানালাম, এবার নিহারের বাবা বানাচ্ছে, দেখুন এই যে। দেখুন কত সুন্দর করে ও দিল, আমি এত ভালো পারি না। রসে দেওয়া হয়েছিল সব তুলে নিচ্ছি। সুন্দর লাগছে না দিদি ভাই? দিদি ভাই গরম গরম জিলিপি তো রেডি, একদম ভাজাও হয়ে গেছে, রসে থেকে তুলে নিয়েছি। দেখুন সুস্বাদু জিলিপি একদম রেডি, কত সুন্দর লাগছে। আপনাদের দেখেও নিশ্চয়ই জিভে জল চলে এসছে, আমার তো এসেই গেছে, কখন খাবো সেই চিন্তা করছি। তা বেশ ভালো লাগছে। তা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।